আসসালামু আলাইকুম গাইস, চলুন আজকে ভিন্ন স্বাদের একটা রান্না দেখে আসি। আমি প্রথমে এখানে পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকের মোটা অংশগুলো আপনারা চিকনগুলোও নিতে পারেন। আমি এখানে প্রথমে ডাটাগুলো সিদ্ধ করে নিচ্ছি, রসুন কেটে দিয়ে, পেঁয়াজ কাটে, আর ঝাল আপনারা চিরেও দিতে পারেন, থেতো করেও দিতে পারেন। আমি থেতো করে দিয়েছি। আর এখানে লবণ আর হলুদ আর পানি দিয়ে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দিয়ে আমি ওই পাশে বাকি কাজগুলো করে নিই। এটা ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে বাকি কাজটা করে নিচ্ছি। আমি এখানে কচু সিদ্ধ করে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনারা শুটকি মাছ দিয়েও রান্না করতে পারেন। লইট্টা শুটকি লইট্টা শুটকি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আমরা খাওয়ার লোক দুইজন, কিন্তু একজন শুটকি পছন্দ করে, একজন করে না। এই জন্য আমি মানে রুই মাছ ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে রান্না করছি, আর তার ভিতরে অল্প একটু চিংড়ি শুটকি দিয়েছি। এখানে আমি কচুটা ভেজে নিব, লবণ আর হলুদ দিয়ে একটু ঝাঁকিয়ে ভেজে নিব। নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে সিদ্ধ কচু তো একটু মানে ভাঙা ভাঙা হয়ে যেতে পারে। একটু ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে এইভাবে সুন্দর করে আমি কচুটা ঢেলে নিব, হলুদ লবণটা গায়ে মেখে গেলি। এটা ঢেলে নেওয়ার পরে আমি ফ্রাই প্যানটা আবারও চুলায় দিয়ে দিচ্ছি, দিয়ে সরিষার তেল চুলায় দিয়ে দিলাম। এখানে রসুন পেঁয়াজের পেস্ট আছে, ঝালের গুঁড়ো আছে, হলুদ আছে, আর ধনিয়ার গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে। দিয়ে এটা আমি সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পরে এদিকে আমি দেখছি এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যেই মানে হাফ সিদ্ধ মতো হয়ে যাবে তখন আমি পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিব। এখনও সিদ্ধ হয়নি, নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এটা কিন্তু দুই তিনবার পানি দিয়ে কষাতে হবে। আর এখানে এই যে আমি গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে দিলাম, এটাই বেশি শুটকি মাছের ফ্লেভার আসবে না। এদিকে আমি পুঁইশাকটা আবারও আলগা করে একটু দেখে নিচ্ছি। দেখে এবার মনে হয় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে আমি পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিব। আর এবার ঢেকে এইটা রাইস কুকারের এটা দেখাচ্ছি, যে ভাতটা ফুটে উঠবে তখন ওয়ার্মে দিয়ে দিবেন। ওয়ার্মে দিয়ে দিলে পানিটা যে একদম নিচে নেমে যাবে তখন মানে অন করে দিবেন। তখন দেখবেন ভাতটার ফুটবে, কিন্তু পানি বাইরেও আসবে না, কিচ্ছু নাই। ওয়ার্মে দেওয়া থাকলে ভাতটা আস্তে আস্তে ফুটে নরম সুন্দর সফট হয়ে যায়। আর এই যে এদিকে মশলা কষানো হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, আমি কচুটা দিয়ে দিলাম, মাছ আর কচু দিয়ে সুন্দর করে পানি দিয়ে এটা মানে ভুনা ভুনা করে নিব, মানে মাখো মাখো ঝোল হবে। আর এদিকে পুঁইশাকের ভিতর কিন্তু কিছুই দিইনি আমি, জাস্ট লবণ হলুদ আর ঝাল পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এইবার দিয়ে দিলাম কচু আর মাছ। আর এটার কালার যা আসে না, একদম ফাটাফাটি ভিউয়ার্স, সবজির কালারটা দারুণ আসে। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, মানে ভিন্ন স্বাদে আমি কচু পুঁইশাকটা রান্না করে শেয়ার করলাম আপনাদের সাথে। এটার স্বাদ একরকম আর একসাথে সব কষিয়ে রান্না করার স্বাদ আর একরকম। এই যে ভাতটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওয়ার্মে দেওয়া ছিল, এবার অন করে দিয়েছি। এই যে এই অবস্থায় অন করে দিলে ভাতটা পানিও উপরে উঠবে না, কিচ্ছু না। এই যে এবার অন করে দিচ্ছি, ভাতটা খুব ঝরঝরা সুন্দর হয়। আর এইভাবে কচু পুঁইশাকটা রান্না করলে, আর আপনাদের শুটকি মাছ দিতে বললাম, আমি যখন ভাজা মাছ দিয়েছি তখন শুটকি মাছটা দিয়ে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।